বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস ছিল ইতিহাসের অন্যতম নাটকীয় ও রোমাঞ্চকর সময়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্প্রতি দাখিল করা এক নথিতে সেই সময়ের গণঅভ্যুত্থান, গোপন বৈঠক, রুদ্ধদ্বার নাটক এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের নেপথ্যের বিস্ফোরক তথ্য উঠে এসেছে। রোববার ট্রাইব্যুনালের প্রসিকিউশন পক্ষ থেকে ঢাকার চানখারপুলে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ, ফর্মাল চার্জ দাখিল করা হয়। সেই অভিযোগেই উঠে এসেছে শেখ হাসিনার সরকারের পতনের পেছনের একের পর এক চাঞ্চল্যকর কাহিনী। গোপন বৈঠক আর গ্যাং অব ফোরের চক্রান্ত। নথিতে বলা হয়, চার আগস্ট রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চার বিশ্বস্ত সেনাপতি ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান এবং আসাদুজ্জামান খান কামাল, অর্থাৎ গ্যাং অব ফোরের সঙ্গে বৈঠকে বসেন। তারা তাকে ক্ষমতা না ছাড়ার পরামর্শ দেন এবং সেনা পুলিশ নিয়ে আন্দোলন দমনের পরিকল্পনা চূড়ান্ত করেন। তবে নাটকীয়তা শুরু হয় ওই রাতেই গণভবনে। সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা রীতিমতো ক্ষুব্ধ হয়ে বলেন, আমাকে গুলি করে মেরে ফেলো, গণভবনে কবর দিয়ে দাও। কি তিনি চেয়েছিলেন আন্দোলনকারীদের দমনে গুলি চালাতে, কিন্তু সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর অনেকেই তা মানতে রাজি ছিলেন না। তারেক সিদ্দিকীর হেলিকপ্টার গুলি প্রস্তাব। ওই বৈঠকে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী সরাসরি বলেন, গুলি চালিয়ে কয়েকজন মেরে ফেললেই আন্দোলন শেষ হয়ে যাবে কি, এমনকি তিনি বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর প্রস্তাব দেন। এতে উপস্থিত এক সামরিক কর্মকর্তা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এই লোকটি আপনাকে ডুবিয়েছে এবং আরও ডুবাবে গি। ঠিক তখনই এক অপরিচিত ব্যক্তি হঠাৎ বৈঠকে ঢুকে পড়েন, যা দেখে শেখ হাসিনা বৈঠক শেষ করেন। শেখ রেহানার কান্না আর জয়ের বোঝানো। ট্রাইব্যুনালের তথ্যমতে, শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা পর্যন্ত পা ধরে অনুরোধ করেছিলেন যেন তিনি পদত্যাগ করেন, কিন্তু শেখ হাসিনা অনড় ছিলেন। শেষ পর্যন্ত সেনা কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করলে জয় পরিস্থিতির ভয়াবহতা বোঝাতে সক্ষম হন। এরপরই শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তিনি চেয়েছিলেন একটি বিদায়ী ভাষণ জাতির উদ্দেশ্যে প্রচার করতে, কিন্তু সেনা কর্তৃপক্ষ সে অনুমতি দেয়নি। অবশেষে পাঁচ আগস্ট দুপুরে আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দিয়ে গোপনে ভারতে পাড়ি জমান। গুলিতে শহীদ শিক্ষার্থীরা, গোপন মিশনে পুলিশ। নথিতে আরও বলা হয়, শেখ হাসিনার নির্দেশেই পাঁচ আগস্ট চানখারপুল এলাকায় শান্তিপূর্ণ ছাত্রজনতার উপর গুলিবর্ষণ করা হয়। এতে স্কুল ছাত্র শাহরিয়ার খান আনাস, শেখ মাহদি হাসান জুনায়েদ, মো. ইয়াকুব, রাকিব হাওলাদার, ইসমামুল হক এবং মানিক মিয়া শাহরিয়ার শহীদ হন। এই হত্যাকাণ্ডের অন্যতম পলাতক আসামি ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, যিনি এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সরাসরি গুলির নির্দেশ দেন। পাঁচ আগস্ট সকালে শাহবাগ থানায় অবস্থান নিয়ে পুলিশকে নির্দেশ দেন যাতে আন্দোলনকারীরা শহীদ মিনারের দিকে না যেতে পারে। ঢাবিতে রাতের আধারে ছাত্র নিধন মিশন।
আরও ভয়াবহ তথ্য উঠে এসেছে চৌদ্দ জুলাইয়ের রাতে। নথিতে বলা হয়, শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ, যুবলীগসহ বিভিন্ন সংগঠনের অস্ত্রধারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এই হামলার পেছনে সহায়তা করেন Dhaka metropolitan police commissioner Habibur Rahman. উপসংহার, ক্ষমতা হারানোর আগেই গণহত্যার চেষ্টা। ট্রাইব্যুনালের ভাষ্যমতে, শেখ হাসিনা পাঁচ আগস্টের গণঅভ্যুত্থান পর্যন্ত নানা মানবতাবিরোধী অপরাধ চালিয়েছেন ক্ষমতায় টিকে থাকতে। তার বিরুদ্ধে প্রস্তুতকৃত তদন্ত প্রতিবেদন যদি আন্তর্জাতিক কোনো আদালতে দাখিল করা হয়, তবে তিনি অপরাধী হিসেবে চিহ্নিত হবেন, এমনটাই দাবি করেছে প্রসিকিউশন।